সিমরা, তুমি কই যাও?
আমি বাসায় যাই, আমি তোমার সাথে রাগ করছি।
কেন রাগ করছো কেন?
তুমি আমাকে ঘুরতে নিয়ে যাও নাই, আমার খেলনা কিনে দাও নাই, আমার চকলেট কিনে দাও নাই।
দিলাম তো চকলেট। এই ব্যাগে কি ভরছো? কি চুরি করে নিয়ে যাচ্ছ আমাদের বাসা থেকে? কি চুরি করতেছো দেখি? চোর? তুমি কি চোর?
আমি খেলনা চুরি করে নিয়ে যাচ্ছি আর বই।
আর বল, বই?
বই।
এগুলো চুরি করতেছো কেন? নিনির বাসা থেকে এইসব চুরি করে? হুম? তুমি কি এই সবসময় চুরি করো এরকম নিনির বাসা থেকে?
হ্যাঁ।
তাহলে তুমি কি চোর?
হ্যাঁ।
সত্যি?
না।
তুমি চোর? আল্লাহ, যাবাই যাবা আজকে, থাকবা না?
না।
থাকবা না কেন? থাকবা না কেন? তোমারে তো ঘুরতে নিয়ে যাবো, তাও থাকবা না? ঘুরতে যাবা?
মিথ্যা কথা বলছি।
মিথ্যে কথা বলছো কি? কি মিথ্যে বলছো?
ঘুরতে যাব না, সেটা মিথ্যা কথা বলছি।
ঘুরতে কি যাবা সত্যি সত্যি?
হ্যাঁ।
আরে ব্যাগে নিছো কি দেখি একটু, একটু ব্যাগটা চেক করে দেখি তো কি কি নিছো নিনির বাসা থেকে। দেখি, এইগুলো তুমি চুরি করো এরকম? বই, ও বাবা এই বই। আর কি নিছো দেখি? এ সব তোমারই খেলনা। এই চুরি করছো দেখি, এদিক তাকাও দেখি, চোর চোর, এই দেখেন একটা পিচ্চি চোর। তুমি এগুলো চুরি করো সবসময়? হুম, সবসময় চুরি করো?
বাই।
কই যাও? যাইতে দেবো না। এই চোর যায় কই, চোর যায় কই? এই চোরা এদিক তাকাও। সিমরা একটা চোর, তুমি একটা চোর, তুমি চোর, সত্যি সত্যি চোর,
ভিডিও করে রাখবো না।
চোর।